দর্শক, DSB নিউজে স্বাগত জানাই, আমি আসলাম খান। আমি এই মুহূর্তে রয়েছি বিশাল একটি মেলাতে। আসলে কোথায় আছি, কোন জায়গায় আছি, এই বিষয়টা আপনাদেরকে জানিয়ে দেবার জন্য আজকে কিন্তু এই জায়গাতে এসেছি। এখানে যে মেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে এটার নাম সার্বভৌম ভক্ত সম্মিলনী একটি সভা। এটা আমরা যদি একটু আপনাদেরকে জানিয়ে রাখি যে এই জায়গাটা রংপুর জেলার কাউনিয়া উপজেলার 3 নং কুশিয়া ইউনিয়নে কিন্তু অবস্থিত। এইখানে আমরা জানি যে ল্যাংড়ার বাজার রয়েছে, তার পাশেই কিন্তু এই যে নলজুরি শ্রী শ্রী নিগমানন্দ একটি যে এখানে আশ্রম কেন্দ্র রয়েছে, সেখানে কিন্তু আজকের থেকে শুরু 3 দিন ব্যাপী বিশাল একটি এখানে মেলা উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তাছাড়া যদি একটু জানিয়ে রাখি যে আমরা যেটা এখানে যারা দায়িত্বশীল ব্যক্তি রয়েছে তাদের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি যে এখানে যদি আমরা জানাই আপনাদেরকে প্রতিদিন 12 থেকে 15 হাজার করে লোকজনের সমাগম ঘটবে। বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু এখানে নারী পুরুষ সবাই কিন্তু এখানে উপস্থিত থাকবে এবং শৃঙ্খলা সুন্দরভাবে মনোরম পরিবেশে এই মেলাটি কিন্তু পরিবেশন করা হবে। যদি আপনাদেরকে একটু জানাই যে আসলে এই মেলাটি এত বড় পরিসরে যে এখানে মেলাটি উদযাপন করা হচ্ছে, আসলে এটার পিছনে এইটাতে আসলে কে ডোনেট করছে, আমরা প্রাথমিকভাবে যেটা জানতে পেরেছি ভারত সরকারের যে হাই কমিশনার রয়েছে তিনি কিন্তু 8 লক্ষ টাকা অনুদান দিয়েছে এই মেলাটিকে সাফল্যমণ্ডিত করার জন্য। কিন্তু আমরা এখানে যে এই মেলা কমিটির যে সভাপতি রয়েছে তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছে যে আসলে সেই ভারত সরকারের যে হাই কমিশনার রয়েছে তিনি নাকি এখানে কোনো ডোনেট করেনি, এটা নিজস্ব অর্থায়নে নাকি এই মেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা এখানে একটু জানবো যে এখানে যারা বাইরের থেকে এসেছে, সিলেট, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, বরিশাল বিভিন্ন জেলার উপজেলা থেকে কিন্তু এই মেলাতে 3 দিনের এই মেলাটি উপভোগ করার জন্য এসেছে। আমরা এখানে যারা বাইরে রয়েছে, বাইরের লোকজন রয়েছে, আমরা তাদের সাথেও কথা বলবো এবং এইখানের এলাকাবাসী এবং এই মেলার যে দায়িত্বশীল ব্যক্তি রয়েছে তাদের সাথে কথা বলে আপনাদেরকে জানাবার চেষ্টা করব।
আমরা ঠাকুরের সম্মিলনে এসেছি, ঠাকুরের সম্মিলনে এসেছি। আমরা ঠাকুরের ভক্ত, সার্বভৌম ভক্ত সম্মিলনে। আর আমরা এখানে থাকবো 3 দিন রংপুর থেকে। অবশ্যই তৃতীয় দিনের দিন হচ্ছে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, সেটা হচ্ছে মহিলা সাধারণ ধর্মসভা হবে। তার এখানে আক্রোশটাই।
আচ্ছা, আপনারা কি এইবারে প্রথম এই মেলাতে এসেছেন নাকি এর আগে আসা হয়েছিল?
অবশ্যই আমরা আসছি।
কেমন লাগছে এখানে?
অনেক ভালো। আমাদের ঠাকুরের প্রতি আমাদের প্রেম ভক্তি অবশ্যই আছে, তাই আমরা এখানে এসেছি। খাওয়ার ব্যাপারটা হচ্ছে অন্নপূর্ণার ভান্ডারে রান্না হবে, সেগুলো আমরা প্রসাদ হিসেবে গ্রহণ করব। আর থাকার ব্যবস্থাও আছে।
এখানে আসলে ঠাকুরের কৃপায় সার্বভৌম সম্মেলন, ভক্ত সম্মেলনী সারা বাংলাদেশ থেকে লোক আসে। আমার ফ্যামিলি থেকে আমি একজন এসেছি, ভারত থেকেও আসে এবং এমনকি আপনার বিহার থেকে, তারপর আপনার বিশেষ করে আমাদের ঝাড়খণ্ড, ভারত থেকে বেশ লোক আসে এখানে, অনেক লোকজন আসে।
সারা বাংলাদেশ থেকে আসে।
সারা বাংলাদেশ থেকে আসে। প্রায় ধরেন নিয়ার অ্যাবাউট 5000 মানুষ এখানে জমা হয়। এখানে কারো কোনো জোরাজুরির কোনো কিছু থাকে না, অনুদানটা যে যার ইচ্ছা অনুসারে, যে যেরকম পারে ওইভাবে দিয়ে আমাদের এই অনুষ্ঠানটা হয়। এবং প্রতি বছর এক এক জায়গায়, এক এক বছর এক এক জায়গায় হয়। গত বছর হয়েছে আপনার বরিশালে, এবার ওখান থেকে ডেকে এনে এখানে হচ্ছে নলঝুরিতে।
বরিশাল। ওখান থেকে ডেকে
নেক্সট টাইম হবে সিলেটে।
কেমন আছেন?
ভালো আছি।
আপনি আজকে এই মেলাতে কোথা থেকে এসেছেন?
সিলেট থেকে।
সিলেট। আসলে এই মেলাটা প্রতি বছর হয় নাকি এইবারে প্রথম?
না, প্রতি বছর হয়, এক এক দিন, এক এক বছর এক এক জায়গায় হয়।
আচ্ছা।
গতবার হইছে মানে আপনার বরিশাল, আর এইবার হইছে আপনার রংপুর, আর সামনে বছর আইবা আবার সিলেট। প্রতি বছরে একবার করে এক দেশে অনুষ্ঠান।
দর্শক, আমরা কিন্তু এক কাকির সাথে কথা বলেছি যে আসলে এইখানে মেলাতে থাকতে হলে, খেতে হলে তিন বেলা খাবে এবং রাতে যে ঘুমাবে তার জন্য কোনো ফি প্রদান করা লাগবে না। যদি তারা মন থেকে ভালোবেসে যদি কোনো কিছু এখানে প্রদান করে, তাহলে কিন্তু সেটা গ্রহণ করবে। আমরা এখানে আরেকজনের সাথে একটু কথা বলবো, একটু আপনার সাথে কথা বলতে চাই। আপনি কোথা থেকে এসেছেন?
আমি বরিশাল থেকে এসেছি।
বরিশাল থেকে আসতে এখানে কয়দিন লেগেছে?
আমরা গতদিন বাড়ি থেকে বের হয়েছি বিকেল 4টায়।
জি।
ভোর 11টায় এসে গাড়ি থেকে নামছি। কোনো কষ্ট নেই। আমরা এখানে দেখতেছি যে যতটুকু এই কর্তৃপক্ষ আমার এখানে যারা ভাইরা করছে, গুরু ভাইরা আমার, যে মানে তাদের বলার মানে শেষ নাই।
আমাদের এই 10টা, 6টা, 7টা গাড়ি হবে।
7টা গাড়ি মিললে কতজন আসছেন আপনারা?
7টা গাড়ি মিললে হবে প্রায় ধরেন 350।
350। আচ্ছা, আপনারা যে এই সিলেট থেকে রংপুরে এসেছেন, একদিনে নাকি 2 দিন লেগেছে সময়?
সময় একদিন লেগেছে। ঠাকুরের সার্বভৌম সম্মিলনী, ঠাকুরের আবির্ভাব, সবাই সার্বভৌম সম্মিলনী সবাই অংশগ্রহণ করবে, এই জন্যই আমরা সবাই আসছি ঠাকুরের পরস্পরের ভাব মিলিত হবার জন্য বা ভক্তগণের মিলন ক্ষেত্র, এই জন্যই আমরা ঠাকুরের এখানে, ঠাকুরের ডাকে আমরা আসছি সম্মিলনীতে।
আমার বাসা মৌলভীবাজার, সিলেট মৌলভীবাজার। আমি এখানে এসেছি আমাদের রংপুর ঠাকুরের উৎসব, এখানে ঠাকুরের ভাব বিনিময় দেখার জন্য।
আমরা দিনাজপুর থেকে আসছি। আপাতত আমরা কয়েকজন আমাদের দলে আসছি, পরবর্তীতে আরো আসতেছে দলে দলে।
বিভিন্ন ইয়ে পর্যায়ে আসবে আর কি।
আপনারা যে খাওয়া দাওয়া করবেন, এটার জন্য বিল কত টাকা ফি দিতে হবে?
ডেলিগেট ফি 300 টাকা।
আচ্ছা।
আর ছোটদের 200 টাকা আর কি।
আমরা আসছি চায় রাজধানী শ্রীমঙ্গল থেকে 67তম সার্বভৌম ভক্ত সম্মিলনীতে অংশগ্রহণ করার জন্য, যা শ্রী শ্রী ঠাকুর নিগমানন্দ পরমহংস দেব প্রবর্তিত। আমরা আসছি রংপুরে।
রংপুরে এসেছেন।
হ্যাঁ, আসছি।
আপনাদের মূলত বাসা কি সিলেট বিভাগে?
হ্যাঁ, আমাদের সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গলে আমরা আমাদের বাসা।
শ্রীমঙ্গলে আপনাদের বাসা।
আমার এখানে প্রথমেই আসা হয়েছে। আমাদের সম্মিলনীটা প্রত্যেক বিভাগে যায়, এক এক দিন এক এক বিভাগে যায়।
বিভিন্ন সময়
প্রতি বছরে, হ্যাঁ, হ্যাঁ, প্রতি বছরে হয়।
আপনার ফ্যামিলি থেকে আপনারা কতজন এসেছেন?
আমার পরিবার থেকে আমি একাই আসছি এবং আমাদের শ্রীমঙ্গল থেকে 50 জনের মতো আসছি।
আচ্ছা।